নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব CAPF এর তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই কেন্দ্রীয় সেনাবাহিনীতে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে কি বলা হয়েছে, এখানে কারাও কীভাবে আবেদন করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিও থেকে আমরা আজকে জানব। দেখুন, বলা হয়েছে যে CAPF Recruitment 2024 কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে বিভিন্ন পদে নিয়োগ, রইল আবেদন পদ্ধতি। বলা হয়েছে যে CAPF Recruitment 2024 অনেকেই আছেন যাদের ছোটবেলা থেকে কমান্ডারের প্রতি আলাদা রকমের উৎসাহ আছে, এবার তাদের জন্য এলো বড়সড় সুখবর। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে সহকারী কমান্ড্যান্ট পদ পূরণের জন্য চাকরির বিজ্ঞপ্তি জারি করেছে। শূন্য পদের সংখ্যা অনেক, কিন্তু কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন জানেন কি? চলুন সেটাই এবার এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানবো পদের নাম আর শূন্য পদের সংখ্যা কয়টি। পদের নাম দেওয়া আছে দেখুন BSF, CRPF, CISF, ITBP আর SSB। শূন্য পদের সংখ্যা এখানে দেওয়া আছে 506টি। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এক্ষেত্রে আবেদনকারীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে যে প্রার্থীর বয়স 1/8/2024 অনুযায়ী 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। বেতনের ব্যাপারে বলা হয়েছে যে এক্ষেত্রে কোনো বেতনের কথা বলা হয়নি। এখানে আবেদন করতে কত টাকা লাগবে? দেখুন, এক্ষেত্রে আবেদন ফি হিসাবে 200 টাকা ধার্য করা হয়েছে। তবে মহিলা, এসসি এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। আসুন এবার দেখে নিই কীভাবে আপনারা আবেদন করবেন। এক নম্বর দেওয়া আছে, যারা এই পদে আবেদন জানাতে ইচ্ছুক তারা প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দুই নম্বর দেওয়া আছে, তবে upupsconline.nic.in এই অনলাইন ফর্ম পূরণ করার আগে প্রার্থীদের OTR প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তিন নম্বরে বলা হয়েছে, এমনকি যে সকল প্রার্থীরা পূর্বে UPSC, CAPF বা অন্য কোনো কমিশন পরিচালিত পরীক্ষার জন্য OTR সম্পূর্ণ করেছেন তাদের আর দ্বিতীয়বার করতে হবে না, কেননা তাদের OTR এর বৈধতা আজীবন থাকবে। কেবলমাত্র তাদের সেই বিবরণ ব্যবহার করে আবেদন পূরণ করতে পারেন। তো কিভাবে নিয়োগ হবে এখানে দেখুন, চাকরি পাওয়ার জন্য প্রার্থীদের 4ই আগস্টের আগে লিখিত পরীক্ষা দিতে হবে। মনে রাখবেন, ভুল উত্তরের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। আবেদনের শেষ তারিখ দেখুন এখানে দেওয়া আছে 14/5/2024-এর মধ্যে আবেদন কিন্তু আপনাদের করতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম CAPF এর তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।